বন্ধুর সাথে কেউ ক'ক্স'বা'জার ট্যুরে যাবে?
আমি অবশ্যই যেতে পারি, আপনারা যাই বলেন। আমি কি একটা মানুষকে চার বছর বিশ্বাস করতে পারি না?
ওকে ফাইন।
আমি ক'ক্স'বা'জার গেছি বিদায় তো কাজটা করছি, বাচ্চাটা নষ্ট করার করছে, আমাকে এটা করছে, সবকিছু আমি তুলে এখন ধরছি। বিয়েই তো হয়নি, তার জন্যই তো আসছি না, বিয়ে করেই না।
এখন পর্যন্ত বিয়ে করে নাই।
গোপন ভিডিও ছিল, আমি এগুলো রেখে দিচ্ছি। হচ্ছে আপনার গার্মেন্টসে জব করে, ফেব্রিক ফ্যাক্টরি ম্যানেজার।
ওনার বয়স কত হবে আনুমানিক?
বিয়াল্লিশ তেতাল্লিশ
তো বিয়াল্লিশ বছর একজন কি আপনি ছেলে ছেলে বলতেছেন কেন?
বসি নাই।
আপনি এতক্ষণ ধরে যেভাবে বক্তব্যটা দিচ্ছেন, আপনার বক্তব্য বোঝা যাচ্ছে যে সে হয়তো ষোলো সতেরো আঠারো বছর একজন তরুণ।
হ্যাঁ, age doesn't matter, listen listen to me.
না না, কেন বলতেছি একটু ক্লিয়ার করি, একটু ক্লিয়ার করি, একটু ক্লিয়ার করি। না, আমি আপনাকে অপরাধী বলতেছি না, একটু ক্লিয়ার করি। কারণ আপনিও প্রাপ্তবয়স্ক, উনি একজন প্রাপ্তবয়স্ক, সেই সুবাদে বলতেছি, ঠিক আছে? এখন প্রথমে একটু জানতে চাই যে আপনি বলছেন আপনার বন্ধু, আপনি আপনার বন্ধুর সাথে কি স্বেচ্ছায় ট্যুরে গেছেন না আপনাকে জোর করে নিয়ে গেছে?
আমি তো ফার্স্টেই বলছি, ওর সাথে আমার চার বছরের বন্ধুত্ব।
হ্যাঁ, ওকে,
ও আমাকে অনেকবার কক্সে নিয়ে যেতে চাইছিল, আমি যাই নাই।
যান নাই,
যখন বলছে অফিস ট্যুর, এখানে লোকজন থাকবে, তখন আমি রাজি হয়েছি।
ওকে।
ও তিন তারিখে টিকিট কাটছে, আমাকে টেক্সট করছে যে টিকিট কাটছি, তুমি আসো নাই। সে টেক্সটগুলো আমি স্ক্রিনশট করে মারছি।
ও উনি কি আপনার অফিসের স্টাফ, কলিগ?
আমি জব করি না ভাইয়া, আমি
তো তাহলে অফিস ট্যুর কিভাবে হয়? না না, আপনি অধৈর্য হবেন না। অফিস ট্যুর হচ্ছে যদি দুজন যদি একসাথে, হ্যাঁ বলেন, ওর অফিস ট্যুর, আপনার তো না।
লিসেন লিসেন ওর অফিস ট্যুর, ওর ওর আমি আজ পর্যন্ত জব কাকে বলে আমি জানি না, চাকরি কিভাবে করে আমি জানি না।
ওকে ওকে,
আমি আমার বাসায় খাই দাই, ঘোরাফেরা করি, ব্যাস না।
ফাইন,
আমি ছোট থেকে বড় হয়েছি উত্তরাতে, ওর সাথে পরিচয় হচ্ছে উত্তরা কফি শপ, আমাদের এলাকার। আমরা ছোটখাটো চা খাইতে খাইতে আমাদের পরিচয়, তারপর থেকে চার বছর ধরে পরিচয়।
হতেই পারে, হতে পারে,
চার বছর ধরে একটা মানুষকে দেখতেছি, আমাকে দেখতেছে, একসাথে বসে খাচ্ছি, বসছি, একটা ফ্রেন্ডশিপ হইতেই পারে, এজ ডাজন্ট ম্যাটার।
হতে পারে
তো ওর সাথে আমার, আমি ওর সাথে কোথাও দূরে যাই নাই, কোনো রং কিছু দেখি নাই। চারটা বছর একটা মানুষকে কি আমি বিশ্বাস করতে পারি না?
পারে।
যখন বলছে অফিস ট্যুর, ওদের অফিস ট্যুর অনেক মানুষ যাবে, ছেলে মেয়ে যারা আছে সবাই যাবে, সেখানে আমি রাজি হইতে বিশ্বাস করে আমি যাওয়ার পরে হয়তো হয়তো ওর অফিসের গাড়িটা আমি দেখি নাই, কিন্তু ওর কলিগ একজন ছিল, তার ওয়াইফ ছিল। যখন আমি দেখছি যে এখানে চারজন আছে আর বাকিজন বাসে চলে গেছে, তখন আমি ওর সাথে যাইতে আমি বাধ্য।
মানে ওর ওয়াইফ আছে সেটাও আপনি জানেন, মানে ওনার যে ওয়াইফ আছে সেটাও জানেন, ওর কলিগের ওয়াইফ।
হ্যাঁ, না না, ওর কলিগের ওয়াইফ, হ্যাঁ হ্যাঁ কলিগের ওয়াইফ ছিল, কলিগ ছিল আর ও ছিল, সেখানে আমি এক্সট্রা ছিল, আমাকে নিয়ে গেছে।
হ্যাঁ,
তারপর যেহেতু সবকিছু বললাম, আমি থানায় গেছি, থানায় আমার মামলাটা নেয় নাই। তার যখন মামলা মামলাটা নেয় না, আমি চলে আসি। আসার পরেও আমাদের বলতেছে মামলা টামলা করার কিছু দরকার নাই, আমরা চলো আবার আমরা এক হয়ে যাই, আমরা আবার চলো। তারপরে ওর কথা বিশ্বাস করে আমি বলছি আমার তো রুম নাই, আমি ওটা তোমার সাথে ঝগড়া হওয়ার পরে বাড়িওয়ালা আমাকে না করে দিছে, আমরা বাইরে হয়ে গেছি, তোমার বাসায় পাঠাই দিয়ে আমি এখান থেকে সবকিছু বিক্রি করে দিয়ে চলে আসি। আমরা একটা নতুন রুম নেই, ওখানে আমরা বিয়ে করে তারপরে থাকবো। আমাকে ওকে ফাইন। তারপর থেকে আবার আমাদের কথাবার্তা চলতেছে, দেখা সাক্ষাৎ চলতেছে। পরে আমি যতবারই বিয়ের কথা বলি, ও খালি ছুতাই দেখাইতেছে, রুমের ছুতা, রুমটা নিয়ে নে, এইটা। তারপর আমি অসুস্থ হয়ে পড়ছিলাম, দুই মাস আমি ভাইরাস জ্বরে ভুগতে, আমার প্রেসক্রিপশন সব বাসায় ছিল। এই দুই মাসের ভিতরে আমি কিচ্ছু করতে পারিনি, আমি বেরোইতেও পারিনি আমার ভাইরাস জ্বর। আমি ডাক্তারের টেস্ট, এই টেস্ট, এই টেস্ট করতে করতে আমার দুইটা মাস পার হয়ে গেছে। তারপরে ওর সাথে আমার ফোনে কথা হইতেছে, হাই হ্যালো ওগুলো হইতেছে। আর আমাদের এলাকায় আসে, আমার সাথে খাওয়া দাওয়া করে, লাঞ্চ করে আবার চলে যায়। আসে খাওয়া দাওয়া করে লাঞ্চ করে চলে যায়। তারপরে আপনার এটা হচ্ছে সেপ্টেম্বর না, জুলাই মাসের উনিশ তারিখে ওর সাথে আমি ছিলাম, আমরা একদিন আমরা টঙ্গিতে ছিলাম। তারপরে ওরা আমি বিয়ের কথা বলি, ও এড়াই যায়। তারপর আমি বলছি যে আমি হয় আমি মামলা করব, আমার কাছে যতটুকু প্রুফ আছে আমি এগুলো নিয়ে মামলা করবো। এগুলো একটা চিল্লাচিল্লি হয়, ও তলে তলে একটা লোক বাউ করে আমাকে মারার জন্য। সেই লোকটা আমারই এলাকার ছিল, আমার বাসায় আইসা পরে বইলা গেছে রেজাউল করিম আপনার কি হয়, সে লোক মারার জন্য আপনাকে লোক ভাও করতেছে, বড় বড় লোকের কাছে চাইতেছে। আমি গোপনে ওই লোকটার ভিডিও আমার ফ্যামিলি করে রাখি, তা প্রুফটা থানায় আমি অবশ্যই দেবো।
আচ্ছা আপা, একটা বিষয় হচ্ছে তেতাল্লিশ বছরের একটা ছেলে, সে বিবাহিত কিনা সেটা আপনি কি জানতেন না আগে?
ওর বিয়ে তো হয়েছিল, হ্যাঁ ওয়াইফ নাই। ও গত বাইশ চব্বিশ বাইশ বছর ধরে এখানে গাজীপুরে।
আচ্ছা, আপনি আপনি
চার বছরের ভিতরে আমি ওরা কোনোদিন দেখিনি, বাড়িতে যাই।
আপনি জেনে শুনে সম্পর্কটা করছেন এই তো?
জেনে শুনে আমার একটা রেপ হয়ে গেছে, আমাকে বিয়ের প্রস্তুতি দিতে আমি করবো না।
না না না, এগুলো তো পরে আসতেছে, মানে বন্ধুত্বের সম্পর্কটা আপনি জেনে শুনেই করছেন যে সে
বন্ধুত্ব ছিল, বন্ধুত্ব আমি তো ওনার সাথেও করতে পারি, আপনার সাথেও করতে পারি।
ওকে ফাইন। তো বন্ধুত্ব সম্পর্ক হলে ওনার যদি অফিস ট্যুর হয়ে থাকে, ওনার অফিস ট্যুরে আপনি ক'ক্স'বা'জার কেন যাবেন? এত দূরে আপনি কেন গেলেন?
চার বছরে চার বছরে আমার অনেক বলছে, আমি যাই নাই।
বন্ধুর সাথে চলে যায় কেউ যান নাই, ওদিন কেন গেলেন?
অফিস ট্যুর অনেকজন থাকবে গেছে
অফিস ট্যুর তো ভাই আপনার, আমি আপনাকে বোঝাতে পারলাম না। অফিস ট্যুরটা হচ্ছে
না, একটা বিষয় মাঝখানে আমি বলি, দুইটা চুমুক কিন্তু একসাথে কখনো রাখা যায় না। বিষয়টা আপনি এটা বুঝেন না কেন?
একসাথে না রে ভাই।
এটা
শোনেন, ও আমাকে ও আমার সাথে প্রতারণা করছে, এটা তো আমি দেখি নাই।
একটা ছেলে একটা মেয়ে কখনো ফ্রেন্ড হতে পারে না।
আপনি রেপ হয়েছেন, শুনেন, আপনি রেপ হয়েছেন, এটা নিঃসন্দেহে একটা অপরাধ, এটা এটা নিয়ে কোনো আমাদের আপত্তি নাই।
হ্যাঁ
কিন্তু কথা হচ্ছে আপনি আপনি আপনাকে তো জোর করে নিয়ে যায় নাই, আপনি স্বেচ্ছায় গেছেন সেখানে।
হ্যাঁ, আমি স্বেচ্ছায় গেছি,
তো তাহলে এটা এটাকে একটা অপরাধ মনে করেন কিনা? আপনি যেতে পারেন বন্ধুর সাথে, কেউ ক'ক্স'বা'জার দূরে যাবে,
আমি অবশ্যই যেতে পারি, আপনারা যাই বলেন। আমি কি একটা মানুষকে চার বছরে বিশ্বাস করতে পারি না?
ওকে ফাইন,
কেউ যদি বলে তুমি যে সরকার বসছে, এই সরকারকে আমি বিশ্বাস করবো না?
হ্যাঁ অবশ্যই করবেন।
আমি যে যে শেখ হাসিনার আমলে যে যুদ্ধ চলছিল, আমরা কি বের হয় নাই? সবগুলো ভিডিও এভিডেন্স আমার কাছে আছে। আমি কি রাস্তায় নামি নাই, স্লোগান করি নাই?
আমি আপনাকে সেটা বলি, আপনি স্লোগান দিচ্ছেন, আমার কথাটা আপনি বুঝেন।
তাহলে বিশ্বাস করি তো আমি স্লোগানগুলো করছি। তাহলে
আপনি বিশ্বাস করে আমার সাথে এসে কফি শপে বসে এক কাপ কফি খাবেন, আপনি এত এত বিশ্বাসী মানুষ, আপনি তাকে বিশ্বাস করে ফেলছেন, তো বিশ্বাসী মানুষটা এমন কেন করলো?
আমি বিশ্বাস করে গেছি, আপনি সেটা রং করবেন কেন? চার বছর ধরে আমার যেহেতু বন্ধুত্ব, তার আমি বিশ্বাস করতে পারি না?
বিশ্বাস করে আপনি নিজেকে সঁপে দিলেন তার কাছে, তাহলে আপনি ক'ক্স'বা'জার যাবেন, একটা হোটেলে থাকতেছেন, আপনি বুঝতেছেন না বিষয়টা, আপনি একটা হোটেলে থাকবেন।
আমি ছোপে দেবো কেন? আমি তো ছিলাম, আমি দেবো না। হয়েছে আপনার, হয়েছে, আমি আর দেবো না। আর কিছু বলবেন?
না, লজিক্যালি আসেন আপনি, আনলজিক্যালি কথা
আমার কাছে সম্পূর্ণ এভিডেন্স আছে, আমি তো মিথ্যা কথা বলি নাই।
আপনাকে সে ঘরে এসে র্যাপ করছে, এটা বলেন, আপনাকে ঘরে এসে র্যাপ করছে, রাস্তায় ধরছে,
ওর সাথে আমি ক'ক্স'বা'জার গেছি বিদায় তো কাজটা করছি, তাই না?
সেটাই আপনি উত্তেজিত হচ্ছেন কেন?
আপনি তো ফলস কিছু বলতেছেন, আপনি আপনি উত্তেজিত।
তাহলে এটা তো আমার ফার্স্ট টাইম না, এটা আমার সেকেন্ড টাইম। ফার্স্ট আমি এগুলো কথাগুলো বলি নাই। যখন দেখছি যে হ্যাঁ আমি কোনো উপায় পাইতেছি না, আমার মার্ডার করছে, মার্ডার করার জন্য লোক বাউ করছে, আমার বাচ্চাটা নষ্ট করার করছে, আমাকে এটা করছে, সবকিছু আমি তুলে এখন ধরছি, আগে ধরি নাই। আগের এভিডেন্স গুলো দেখাবো। আমি বলছি আমার হাজবেন্ড আমার যে রেপ করছে আমি বলি না, এখন কেন আসছি, কেন আসছে? যেই লোকটা আমাকে মারার জন্য লোক বাউ করে, তাহলে কি আমি সত্য কথাটা বলবো না?
অবশ্যই বলবেন।
তার জন্য আমি আসছি। আগের ভিডিওটা আমার কাছে আছে তো, সবকিছু আছে।
আমি আপনি শুনেন, আপনি যেটা বুঝেন না, আমি আপনাকে বলছি যে আপনার সাথে যেটা হয়েছে নিঃসন্দেহে অন্যায় হয়েছে।
আমি আমি একজন মানুষ, আমি একজন মানুষকে চোখ বন্ধ করে বিশ্বাস করতেই পারি। সে যদি ফল করে সেটা তার রং, আমার রং না। সেটা তার ফল ছিল, আমার আমার ফল ছিল না।
এখন আপনি যেখানে ছিলেন আমরা আবার সেখানে ফেরত আসি। তো আপনাদের কি বিয়ে হয়েছে? এখন পর্যন্ত বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়েই তো হয়নি, তার জন্যই তো আসছি না, বিয়ে করেই না।
এখন পর্যন্ত বিয়ে করে নাই। এখন সে কোথায় আছে?
ও কোথায় আছে আমি জানি না। ও যে আমি জানি শুধু কলেজ গেট থাকে, আর কিচ্ছু জানি না।
এটা এই যে আপনারা ঘটনাটা যে বর্ণনা শুনলাম, এটা কত সালে কত তারিখের ঘটনা?
কোনটা?
এই যে ক'ক্স'বা'জার গেলেন, রেপ হলেন,
ক'ক্স'বা'জারে গেছি হচ্ছে ওটা তো আপনার গত বছর অক্টোবর মাসের সতেরো তারিখ।
গত বছরের ঘটনা, কন্টিনিউ ছিলেন, এক এক জায়গায় ছিলেন।
তারপর থেকে তো আমরা রিলেশনে আসি। হ্যাঁ, রিলেশনে আসার পরে ওর বাড়িতে আমি ছিলাম।
হ্যাঁ,
বাড়িতে আসার পর আমার কাছে অনেক এভিডেন্স ছিল, সেগুলো ডিলিট করে দেয়। কিছু গোপন ভিডিও ছিল, আমি এগুলো রেখে দিছি, এগুলোই আমার জন্য প্লাস পয়েন্ট। সেগুলো আমার সেদিনকে আমাকে বলছিল এইগুলো দিয়ে যান আমাকে, আমি দেই নাই। আমি কেন দেই নাই? আমি আরেকটা বার একটু বিশ্বাস করে দেখি যে আমাকে বিয়েটা করে কিনা। একটা মানুষের যেহেতু একটা সর্বনাশ হয়ে গেছে, তার সাথে আমি কন্টিনিউ আছি, সে তো সবকিছু দেখার পরে বিয়ে করতেও পারে, একটা চাপে পড়ে বিয়ে করতে পারে না। কিন্তু সেটা না করে ওটা আমাকে মারার জন্য লোক বাউ করতেছে, তাহলে তখন আমি কি করব?
এখন কতদিন ধরে আপনি তার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন, তাকে পাচ্ছেন না কতদিন?
এই ছাব্বিশ তারিখ থেকে দিচ্ছি, ছাব্বিশ তারিখ।
এই লাস্ট ছাব্বিশ তারিখ থেকে।